বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM TV তে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুতাজিলা গ্রুপের একটি দল হল শামারিয়া, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, মুতাজিলা গ্রুপের যে শামারিয়া দলটি, এর আকিদা, বিশ্বাস, কর্মকাণ্ড কি আহলুস_সুন্নাহ ওয়াল জামা এর মতের সাথে মিল আছে, নাকি তারা নিজেদেরকে হক বলে হক দল বলে দাবি করছে? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সহিহ হাদিসে ফরমান, বনি ইসরায়েলের মধ্যে বাহাত্তর দল ছিল আর আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটি। তখন সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, যেটি জান্নাতে প্রবেশ করবে সে দলটি কোন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সেই দলটি হলো আমি এবং আমার সাহাবা একরাম আজমাইন যে পথে আছে সেটি হলো একমাত্র মুক্তিপ্রাপ্ত দল আহলুস_সুন্নাহ ওয়াল জামা। প্রিয় বন্ধুগণ, আকিদা, ইমান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি প্রত্যেকটি দলের মধ্যেই, তিয়াত্তরটি দলের মধ্যেই মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ফকি, মুহাদ্দিস সকলেই আছেন, কিন্তু তারাও জানলেওয়ালা আলেম, কিন্তু প্রত্যেক দলের মানুষই নিজেদেরকে হক দল বলে দাবি করে। প্রকৃত যে আহলুস_সুন্নাহ ওয়াল জামা মতাদর্শ কোনটি, কোন আকিদা থাকলে আহলুস_সুন্নাহ ওয়াল জামা হয়, কোন আকিদা থাকলে আহলুস_সুন্নাহ ওয়াল জামার বিপরীত হয়, সে বিষয় জানা প্রত্যেকটি মুসলমানের জন্য একান্ত জরুরি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ইমান ও আকিদার বিষয় নিয়ে শামারিয়া দলের পরিচিতি উপস্থাপন করছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্রথমেই থাকছে পরিচিতি। শামারিয়া মুতাজিলার একটি ছোট্ট কিন্তু প্রভাবশালী উপদল। মুতাজিলা হলো ইসলামের তত্ত্ববাদক দল, যারা আকিদা ও যুক্তিবাদকে কেন্দ্র করে তাদের মতবাদ প্রতিষ্ঠা করেছে। শামারিয়া মূলত আল্লাহর ন্যায্যতা, মানবিক ইচ্ছাশক্তি এবং কোরআনের সৃষ্টি নিয়ে বিশেষ মতামত প্রচার করছে। ইতিহাসবিদদের মতে শামারিয়া দলটি অষ্টম শতাব্দীর দিকে আবির্ভূত হয়। তারা নিজস্ব ব্যাখ্যার মাধ্যমে কুরআন ও হাদিসকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। উৎপত্তি ও ইতিহাস। শামারিয়া মুতাজিলা মূলধারার থেকে আলাদা হয় কুরআনের সৃষ্টি ও মানবের ইচ্ছাশক্তি নিয়ে। শামারিয়া বিশ্বাস করে কোরআন সৃষ্ট, চিরন্তন নয়। তারা আল্লাহর ন্যায় ও মানুষের দায়িত্বকে যুক্তির আলোকে ব্যাখ্যা করত। ইবনে খালদুন উল্লেখ করেছেন যে শামারিয়া দলটি রাজনৈতিক ভাবের মাধ্যমে নিজস্ব মতামত প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আকিদা এবং বিশ্বাস। শামারিয়া আকিদা ইসলামের মূল ভিত্তি থেকে ভিন্ন। আল্লাহর ন্যায়কে মানবিক যুক্তির সঙ্গে মিলিয়ে ব্যাখ্যা করা, কুরআনের সরল অর্থকে অগ্রাহ্য করে যুক্তিবাদী ব্যাখ্যা দেওয়া। উদাহরণ, আল্লাহর সৃষ্টিশীলতা ও ইচ্ছার বিষয়কে সীমিত মানবিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করা। কর্ম ও ইবাদত। শামারিয়া দলের ইবাদত ও আচার অনেক ক্ষেত্রে ঐতিহ্যগত ইসলামী প্রথার বিরোধী। তারা হাদিস ও শাস্ত্রের সরল অনুসরণ এড়িয়ে যুক্তি ও ব্যাখ্যা দিয়েছিল। সালাত, জাকাত ইত্যাদিতে তারা আউলিয়ার প্রথা মানত মানত কম। শামারিয়া মুতাজিলা রাজনৈতিক ও সামাজিক প্রভাব সৃষ্টি করতে চেয়েছিল। হাকিমদের কাছে নিজেদের যুক্তিবাদী ব্যাখ্যা প্রচার করত। ঐতিহাসিকবিদদের মতে এটি ইসলামের প্রকৃত ন্যায্যতা ও দাওয়া প্রথার বিপরীত ছিল। ছয়, ইসলামিক ইমামের মতামত। ইমামআশারী বলেছেন, কোরআনে কোরআন অসৃষ্ট, আল্লাহর শব্দ চিরন্তন। মাতুরুদি মানবের ইচ্ছাশক্তি সীমিত, আল্লাহর ইচ্ছা সর্বোচ্চ। অন্যান্য ইমামরা সামারিয়ার যুক্তিবাদী ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছেন। সাত, কোরআন চার নম্বর সূরা পঁচাশি নম্বর আয়াত এবং আল্লাহর অনুগত হও যা বলা হয়েছে তার সঙ্গে সামারিয়ার ব্যাখ্যার সাথে বিরোধ। হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কথা চিরন্তন, তা পরিবর্তন হবে না। সামারিয়ার ব্যাখ্যার বিরোধ। আট, ইতিহাসে প্রক্রিয়া। শামারিয়া দল ইসলামের ইতিহাসে বিভ্রান্ত সৃষ্টি করেছে। মুসলিম ঐতিহাসিকরা তাদেরকে ভ্রান্ত ও বিভ্রান্ত গ্রুপ হিসাবে চিহ্নিত করেছেন। নয়, সমসাময়িক প্রভাব। আজকের দিনে শামারিয়া দলের সরাসরি অনুসারী কম। ইতিহাসে তাদের যুক্তিবাদী ব্যাখ্যা এখনও শিক্ষণীয়। ইসলামী দাওয়া কেন্দ্রগুলো তাদের ভুল ব্যাখ্যা থেকে সাবধান থাকতে বললেন।
সার সংক্ষেপ, শামারিয়া হলো মুতাজিলা দলের একটি উপদল। তাদের আকিদা, ইবাদত, কর্ম ও বিশ্বাস মূলধারার ইসলামের বিপরীত। ইমাম আশআরি, ইমাম মাতুরুদি সহ অন্যান্য ইমামরা তাদের কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। শিক্ষণীয় বিষয়, ইসলামে যুক্তি ও বিশ্বাসের মধ্যে সীমারেখা মেনে চলা অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুগণ, আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশের অনেক মতাদর্শের মুসলমান আছে, প্রত্যেকটা দরবারের এক একজনের এক একটা মতাদর্শ। প্রকৃতপক্ষে আহলুস_সুন্নাহ ওয়াল জামা এর অনুসারী কারা তা আপনার চিনতে হলে একমাত্র উপায় হচ্ছে বাহাত্তর দল এর আকিদা, বিশ্বাস, কর্মকাণ্ড, ইবাদত বন্দিগি, আচার আচরণ, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক লেনদেন সকল কিছু বিচার বিশ্লেষণ করে তখনই আপনি বুঝতে হবে আহলুস_সুন্নাহ এবং জামা এর মানদণ্ডের কাঠি লাগিয়ে বুঝতে হবে যে আপনি কোন দলের অন্তর্ভুক্ত। যদি আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরামকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনি আপনার ইবাদত বন্দিগি এবং পরকালের মুক্তির জন্য যে কাজটি করবেন, যে আমলটি করবেন, সেটি হতে হবে আহলুস_সুন্নাহ জামা এর মত অনুযায়ী। প্রিয় বন্ধুগণ, এরকম বাহাত্তরটি দলের ভিডিও আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করব। ইমানের স্বার্থে ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।